Durand কাপে আজ যাত্রা শুরু করছে ডায়মন্ড হারবার এফসি এবং Mohammedan Sporting ক্লাব। ডায়মন্ড হারবারের জন্য ডুরান্ড কাপ যেমন হতে চলেছে একটা নতুন অভিজ্ঞতা, আইএসএল দলগুলোর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবার একটা নতুন মঞ্চ, নিজেদেরকে প্রমাণ করবার একটা মঞ্চ হতে চলেছে এই ডুরান্ড কাপ। অপরদিকে Mohammedan Sporting ক্লাব বর্তমানে ইনভেস্টার সমস্যায় ধুঁকছে। ফিফা আরোপিত ট্রান্সফার ব্যানের ফলে বিদেশি এবং ভারতীয় ফুটবলারদের রেজিস্ট্রেশন করিয়ে উঠতে পারেনি তারা। এর ফলে সীমিত শক্তি নিয়েই আজকে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে মাঠে নামতে হবে তাদের। কলকাতা লিগে যে দলটা শুরু করেছিল সেই দলেই বেশ কিছু পরিবর্তন হবে। ভূমিপুত্র খেলানো বাধ্যতামূলক না হওয়ায় এশলে কেলি, কিমা, সাজ্জাদ হোসেনদের প্রথম একাদশে দেখা যেতে পারে। এই আনকরা ফুটবলারদের কাছে এটা নিজেদের প্রমাণ করবার মঞ্চ। গতকাল নিজেদের ঘরের মাঠে চুটিয়ে অনুশীলন করেছে Mohammedan. অপরদিকে ডায়মন্ড হারবার শিবির আপাতত তিন বিদেশি ফুটবলার সহ এক জমজমাট দল গঠন করেছে। দলে নেওয়া হয়েছে আইএসএল এ খেলা বেশ কিছু অভিজ্ঞ ফুটবলারকে। লুকা ম্যাজেন, ক্লেটন কোর্তাজার থেকে শুরু করে মিরশাদ মিচু, হলিচরণ নার্জারি, জবি জাস্টিন, গিরিক খোসরারা গতকাল চুটিয়ে অনুশীলন করেছেন যুব ভারতীতে। তবে আজকে তিন বিদেশিকে খেলানো হবে কিনা সেই নিয়ে ধোঁয়াশা অব্যাহত রাখলেন Diamond Harbour coach kibu Vicuna. প্রতিপক্ষ Mohammedan শিবিরকে নিয়েই বা কি বললেন তিনি, অপরদিকে Mohammedan Sporting ফুটবলার সজল বাগ তিনি বা কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক।
Uh, we are excited to, to play tomorrow the first uh, the first game. Uh, we are preparing since uh, three four weeks ago, but uh, no, still we don't have the, the, the whole team. But yes, I think we are prepared to, to tomorrow game. Now we have to respect uh, very much uh, Mohammedan. They they have they are a team of I S L and even the Calcutta League team. They have very good very good players with uh, with very good potential. Also also for them is a, is a new tournament, a new hope, new motivation. So we have to do very well our job and, and, and show our best version if we want to, to succeed tomorrow. Uh, still we don't know. Still we don't know, but uh, let's see. Uh, anyway, we will try. We, we, we will play with our best best team to, to tomorrow's game. Uh. See, he's a he's a hit. He's a fit player. You can see that uh, he has the energy. Uh, still, it's only two two trainings with the team, so he will he will he will be he will be ready uh, in two three weeks more or four. But uh, but for tomorrow he's going to help the team for sure. Yes, that uh, see, I remember that uh, three years ago uh, in this uh, this time we were playing Batanagar, uh, first division, first division B, uh, Calcutta League, and three years later we are going to play in Salt Lake Stadium, uh, Durand Cup. So I think we have to be proud. Uh, we have to be very happy, but at the same time we have the responsibility to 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 compete. No, it's not only that uh, it's, it's nice to play in Salt Lake. We want to, to compete and we want to, to take the three points tomorrow.
দেখো, আমাদের প্রস্তুতি তো ঠিকই আছে, আমরা তো ম্যাচের মধ্যে আছি। আর আমরা সবাই ফিট, কেননা আমরা সিএফএল অনেকগুলো ম্যাচ একসাথে খেলেছি। তো কালকে ডুরান্ড আমরা জানি ডুরান্ডটা বড় স্টেজ, তো সেইভাবে নিজেদেরকে প্রিপেয়ার করেছি যতটা বেটার করা যায়। দেখো, ল্যাকিং বলতে টিমের মধ্যে অনেক কিছু, যেমন আগের দিন আমাদের তিনটে প্লেয়ার তাদেরকে ফার্স্টেই আমাদের চেঞ্জ করতে হলো, ইনজুরি ছিল। সেখানে মানে নিজের পজিশানে অনেকে অনেকে খেলছে না, আমাকে নিজে অন্য পজিশানে খেলতে হচ্ছে। তো টিমে এরকম কিছু প্রবলেম আছে যেগুলো থেকে আমরা ওভারকাম করার চেষ্টা করছি। তাও আমরা ট্রাই করেছি, আমরা লিড নিয়েছিলাম। দেখো, ডুরান্ডে সবাইকে এটাই বলেছি যে মাঠে যে মাঠে শান্ত থাকতে, যে প্রেশার তো আসবে, অলরেডি প্রেশার আসে আমাদের উপরে, যেহেতু বড় ক্লাব, সাপোর্টারদের একটা চাহিদা আছে। তো সেই প্রেশারটাকে যাতে ওরা মানে ম্যাচের মধ্যে যাতে ওই প্রেশারটা না নেয়, ফ্রি ফ্রি খেলতে, যেমন সিএফএল খেলছে ওরকমই ডুরান্ডও একটা কম্পিটিটিভ ম্যাচ, বাট ওইভাবে অত বড় করে কিছু দেখার কিছু নেই। সিএফএলও একটা ম্যাচ, ডুরান্ডও একটা ম্যাচ, তো সেইভাবে ওদেরকে বলেছি যে নর্মালি একটা থাকতে। এরকম আমাদের কোনো প্ল্যানিং নেই, কেননা আমরা ওইভাবে সেরকম প্ল্যানিং করিনি। জানি ভালো টিম, এবার আমাদেরকেও সেইভাবে খেলতে হবে, বাট ওরকম কোনো স্পেশাল প্ল্যানিং নেই কাউকে নিয়ে।